azoospermia মূলত একজন পুরুষের পুরুষের যে বাবা হওয়ার ক্ষমতা এটা থাকে না, অর্থাৎ পুরুষের যে বীর্য রয়েছে এই বীর্যে স্পার্মের কাউন্টিং থাকে না এবং তা উৎপাদনও হয় না। তো এটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে যে পুরুষের অন্ডকোষের কোনো বিষয়ে সমস্যা থাকতে পারে, অন্ডকোষ সঠিকভাবে গঠন না হওয়া, অন্ডকোষের কোনো সেলের সমস্যা থাকা এবং স্পার্মাটিক যে কর্ড রয়েছে এই স্পার্মাটিক কর্ডে কোনো ব্লকেজ থাকা, বা এছাড়াও পুরুষের অতিরিক্ত রাত্রি জাগরণ, অ্যালকোহল গ্রহণ বা অনিয়ন্ত্রিত জীবনযাপন, এই সবগুলো কারণেই এজোস্পার্মিয়া হতে পারে। তো এজোস্পার্মিয়া হলে অবশ্যই তাকে অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসা গ্রহণ করতে হবে। অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসা ছাড়া কখনোই এজোস্পার্মিয়া ভালো হয় না। তো বন্ধুরা, এজোস্পার্মিয়া ভালো হওয়ার জন্য অ্যান্টিমায়াজমেটিক চিকিৎসা গ্রহণ করতে হবে। অ্যান্টিমায়াজমেটিক চিকিৎসা কি? মায়াজম হচ্ছে তিনটি। হোমিওপ্যাথির আলোকে একজন মানুষের রোগের মূল কারণ হচ্ছে বা এই যে এজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া এই সমস্যার মূল কারণ হচ্ছে তিনটি। তার ভিতরে প্রধান যে কারণ হচ্ছে সেটি হচ্ছে সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিস, দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস, তৃতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস। তো বন্ধুরা, সর্বপ্রথম বলবো যে সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিস কি। যখন কোনো পুরুষ যে কোনোভাবে যদি সিফিলিস অর্জন করে থাকে, অর্থাৎ তার যদি সিফিলিস হয়ে থাকে এবং এই সিফিলিস যদি বিসদৃশ চিকিৎসার মাধ্যমে শরীরের ভিতরে অমিট করে দেওয়া হয়, চিকিৎসা গ্রহণ করা হয় এবং এ থেকে যখন এই রোগটি যখন ভিতরে অবস্থান করবে দীর্ঘদিন যাওয়ার পরে এইটি সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিসে রূপান্তরিত হবে। বন্ধুরা, এরপরে বলবো সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস কি। সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস হচ্ছে অতীতে কখনো যদি কোনো পুরুষের গনোরিয়া হয়ে থাকে এবং এই গনোরিয়া যদি সদৃশ চিকিৎসা না হয়ে বিসদৃশ চিকিৎসার মাধ্যমে শরীরের ভিতরে সাপ্রেসড হয়ে যায় এবং পরবর্তী পর্যায়ে তার ভিতরে এই সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস সৃষ্টি হয়ে থাকে। বন্ধুরা, এরপরে বলবো টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস কি। টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস হচ্ছে যে সকল মানুষের বা যে সকল পুরুষের বিভিন্ন প্রকারের রোগ উৎপাদিত হয়ে একটি মিশ্র প্রতিক্রিয়া বা মিশ্র রূপ ধারণ করেছে, যার সঠিক রূপ বোঝা যায় না এটা আসলে কোন কোন রোগ থেকে এটা এই পর্যায়ে এসেছে, তাহলে সেটাকে বলা হয় টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস। মূলত এই তিনটি মায়াজমের কারণেই একজন পুরুষের এজোস্পার্মিয়া রোগের সৃষ্টি হয়ে থাকে এবং এর পাশাপাশি থাকে বিভিন্ন প্রকারের আমাদের জীবনযাপনের সমস্যা, বিশেষ করে অনিয়ন্ত্রিত জীবনযাপন, অতিরিক্ত রাত্রি জাগরণ, অতিরিক্ত নেশাজাত দ্রব্য গ্রহণ, ধূমপান, মদ্যপান বা এ জাতীয় যে সকল নেশাজাত দ্রব্য রয়েছে এ সকলের গ্রহণ। এর মাধ্যমে মূলত একজন মানুষ এ ধরনের জটিল রোগে আক্রান্ত হয়ে থাকেন, বিশেষ করে অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া সহ এই যে যে সকল রোগগুলো রয়েছে এই সকল রোগে আক্রান্ত হয়ে থাকেন। বন্ধুরা, আমি এবার আপনাদেরকে বলবো এ সকল রোগ থেকে বাঁচার জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধ ব্যবহৃত হয় সে বিষয়টির উপরে।
মূলত যে কোনো মায়াজমই থাক, এই মায়াজমের উপরে ভিত্তি করে একটি সিলেক্টেড পোটেন্সি গ্রহণ করতে হবে এবং এর পাশাপাশি হোমিওপ্যাথির লাইকোপোডিয়াম, নাক্স ভূমিকা, সালফার, এই যে ওষুধগুলোর কথা বলেছি, এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। তাহলেই মূলত এই যে অ্যাজোস্পার্মিয়ার সমস্যা, এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ।